ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি তন্ময় হোসেন, Annami Sharee পক্ষ থেকে আপনাদেরকে নিউ ডিজাইনের জিমি চু পার্টি শাড়ি দেখাবো। খুব সুন্দর শাড়িগুলো। সেম শাড়িটা কিন্তু পাঁচটা কালার আছে, পাঁচটা কালার কিন্তু খুবই চমৎকার। প্রথমে একটা জাম কালার শাড়ি খুলে দেখাবো, খুব সুন্দর। এখানে কিন্তু স্টোন দিয়ে কাজ করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক কাজ করা, একদম পিটানো কাজ করা থাকবে। পাঁচটা কালার কিন্তু খুব সুন্দর থাকবে। প্রত্যেকটা শাড়ি কিন্তু আমরা আপনাদের সুবিধার ক্ষেত্রে ভালো করে দেখিয়ে দিব। খুব সুন্দর একটা শাড়ি, এটা আছে জাম টাইপের একটা কালার, অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে। আর প্রাইসটা কিন্তু একেবারে ধামাকা একটা অফার থাকবে। খুবই সুন্দর শাড়িটা, পুরো শাড়িটা দেখায় দেন, সম্পূর্ণ শাড়িতে এইভাবে গর্জিয়াস কাজ করা থাকবে। হ্যাঁ, সাথে কিন্তু ব্লাউজ পিস থাকবে। এটা হলো কুচির পোষণ, এই যে ব্লাউজ পিসে কিন্তু হাতে এবং পিঠে কাজ দিতে পারবেন, গর্জিয়াস কাজ করা থাকবে। আর কাপড়টা কিন্তু একেবারেই সফট একটা কাপড়। এই শাড়িগুলো কিন্তু স্থানকাল পাত্র ৫,০০০ ৬,০০০ টাকা সেল হয়ে থাকে। আমরা কিন্তু আপনাদেরকে অফার একটা প্রাইজে দিয়ে দিব। এটা আছে লেমন কালার, আঙ্গুর টাইপের একটা কালার, খুবই সুন্দর। প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর। হ্যাঁ, পালেন, অনেক সুন্দর সুন্দর শাড়ি পেয়ে যাবেন Annami Sharee পক্ষ থেকে, একেবারে অফার একটা প্রাইজে থাকবে। প্রত্যেকটা কালার কিন্তু দেখার মতো। এটা আছে মেরুন কালার, খুবই সুন্দর শাড়িগুলো, মেরুন কালার। এই রানী কালারটা খুলেন, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এই যে এই কালারটা কিন্তু খুবই চমৎকার, হালকা ল্যাভেন্ডার কালার, খুবই সুন্দর শাড়িটা। আসলে ক্যামেরা যত সুন্দর লাগতেছে, বাস্তবে কিন্তু তার চাইতে আরো বেশি সুন্দর শাড়িটা। প্রত্যেকটা শাড়িতে কিন্তু আপনার ব্লাউজ পিস সহ পেয়ে যাবেন। এগুলো প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে অনলি ২৮৫০ টাকা। অনলি ২৮৫০ টাকা হলে আপনার Annami Sharee পক্ষ থেকে এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। ৫,০০০ ৬,০০০ টাকা সেল হয়ে থাকে এই শাড়িগুলো। আমরা কিন্তু অফারে দিয়ে দিতেছি মাত্র ২৮৫০ টাকা। যারা অনলাইনের মাধ্যমে নিতে চান তারা কিন্তু অনলাইনে যোগাযোগ করবেন। আর যদি দোকানে আসতে চান, দোকানের অ্যাড্রেসটা হলো A/24 নূর ম্যানশন দ্বিতীয় তলা, আরেকটা সব হলো 32 নূর ম্যানশন দ্বিতীয় তলা। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।